সুন্দর ফুল ফুটেছে। তো আশা করি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে ভালো আছো। আমি আজকে আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, কারণ জানোই আমার বাড়িতে একটু এখন অসুবিধা আছে, তাই আমি নিয়মিত ব্লগ দিতে পারছি না। কারণ আমার ঘরে আমার শ্বশুরমশাই অসুস্থ, সেটা তোমরা জানো হয়তো, আমার আগের ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তবুও আমি এই ঝামেলার মধ্যে, এত কিছুর মধ্যে কি করে আমার রান্নাঘরটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখি, রান্নাঘরটা যেন সবসময় ঝকঝকে তকতকে থাকে, তার জন্য কি কি পন্থা বা ট্রিক বলতে পারো অবলম্বন করি আমি, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করতে আসলাম। এই দেখো, এটা হলো আমার বেসিন এরিয়া। বেসিনটা ছিল এখানে আগে, আর বেসিনের ওপরে এই গ্লাসটা লাগানো ছিল, এই বক্সটা ছিল। তো এটা আমি ডেলি পরিষ্কার করা আমার হয় না, কিন্তু আমি উইকলি করি, কারণ হলো এখানে একটু ধুলো জমে। জানোই যে কোনো জায়গা যদি কিছুদিন থাকে এমনি পড়ে থাকে, সেটা কিন্তু ধুলো জমে যায়। প্রত্যেকটা জিনিস দেখবে ধুলো পড়ে যায়, কোত্থেকে ধুলো আসে সেটা জানি না, কিন্তু ধুলো জমে যায়। সেই ধুলোগুলো যদি প্রতিদিনই যদি একটু সব জিনিসগুলো একটু মুছে নেওয়া যায়, প্রতিদিন না সময় হলেও দুদিন তিন দিন অন্তর অন্তর মুছে নিলে দেখবে সব চকচকে থাকবে। এই দেখো, এগুলো হলো স্টিল উল আর স্কচ ব্রাইট। এটা আমি আলাদাভাবে একটা বাটিতে রেখেছি। এগুলো আমি মেনলি ইউজ করি গ্যাস স্টোভ, তারপর সমস্ত কিছু রান্নাঘরে অন্যান্য জিনিসপত্র যখন মুছি, ক্যাবিনেটগুলো মুছি, সেটার জন্য পরিষ্কার করার জন্য। কারণ আমি যেগুলো যেই স্টিল উল স্কচ ব্রাইট দিয়ে বাসন মাজি, আমি সেটা দিয়ে কোনো সময় গ্যাস স্টোভটা মুছি না, কারণ যেহেতু ওটা এঁঠো থাকে, আমি এঁঠো কাটাটা খুব মানি, তার জন্য ওটা আমি আলাদাভাবে ধুয়ে পরিষ্কার করে ওখানে রেখে দিই। আর এই দেখো, আমি এখন এই জায়গাটা মুছে একটু পরিষ্কার করে নিলাম। আর এটা হলো আমার জলের ফিল্টারটা, সেই ফিল্টারের উপরে এখানে এখানেও ধুলো পড়ে, যতই কভার দেওয়া থাক তবুও মাঝে মাঝে মুছতে হয়, না মুছলে হয় না। আর জানো এই সাদা জিনিসের যত্নটাই আলাদা, সাদা যে জায়গাগুলো সাদা সেগুলো কিন্তু নোংরা বেশি লাগে দেখতে। আর আমার একটু সাদা জিনিসটা পছন্দ, তাই আমার ঘরের বেশিরভাগ জিনিসই সাদা। তো কিন্তু যত্নও করতে হয় সেভাবে।
আর দেখলে এখানে একটা বেড কাভার ছিল, সেটাও আমি একটা কাজে ইউজ করি। এ দেখো এই কন্টেনারটা তোমরা আগে হয়তো দেখেছো আমার আরেক ভিডিওতে। আর এটা হলো আমার বেসিন এরিয়া, বেসিন বেসিনের তলায় যে জায়গাটা দেখবে, এই জায়গাটাও দু চার দিন পর পর মনে হয় যেন এটা সেটা রেখে রেখে ভর্তি হয়ে যায়। তখন এটাও কয়েকদিন, সপ্তাহে একদিন তো ক্লিন করার প্রয়োজন পড়েই, কারণ নয়তো বেশি নোংরা হয়ে যায়। তো এই দেখো আমার মেয়ের খেলনা টেলনা এগুলো সব যেটা হাতের কাছে পাই তখন এখানে তাড়াহুড়োতে হয়তো ঢুকিয়ে রাখি। তো আজকে এটাও জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘর দেখবে সবসময়, যেহেতু রান্নাঘরটা আমাদের বেশির দিনের বেশিরভাগ টাইমটাই আমাদের মতো হাউসওয়াইফদের রান্নাঘরে কাটে, তার জন্য রান্নাঘরটা যদি আমরা কিচেনটা যদি একদম নিট অ্যান্ড ক্লিন রাখি, দেখবে কাজ করতেও অনেক বেশি আনন্দ লাগে এবং মনে হয় যেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, তখন সবই করতে যেন ভালো লাগে। আর ঘরে ঢুকেই যদি মনে হয় যেন এটা এলোমেলো অগোছালো, তখন কিন্তু খুব বাজে লাগে, তখন কাজ করতে ইচ্ছে করে না, কেমন আলসেমি লাগে। আমার তো তাই হয়, তোমাদের কেমন হয় অবশ্যই জানিও। আর এই দেখো আমি এখন ডিশ ওয়াশারের ওপরে জায়গাটা একটু ফাঁকা করে নিলাম, এটাও একটু ক্লিন করব। আর আমি এই ডিশ ওয়াশারের ওপরটায় একটা থার্মোকল দিয়ে রেখেছি, এটা ওই প্যাকেটের সাথেই এসেছিলো ডিশ ওয়াশারের সাথেই। তো কারণ হলো দেখো, এই দেখো আমার পেছন দিকটা অনেকটা ফাঁকা, যেহেতু জলের কলটা পেছন দিকে করা আছে, তার জন্য এই কলের জন্য আমাকে ডিশ ওয়াশারটা অনেকটা এগিয়ে রাখতে হয়েছে। তো যদি আমি থার্মোকলটা না দিই তবে আমার এই জায়গাটা ইউজলেস হয়ে যাবে, কোনো কিছুই করতে পারবো না, কারণ যে কোনো কিছু রাখতে গেলে পেছন দিকে গিয়ে পড়ে যেতে পারে। তাই আমি এই জায়গাটা ইউজ করার জন্য এই থার্মোকলটা দিয়ে তার উপর দিয়ে একটা কভার দিয়ে তারপর আমি জিনিসপত্র রাখি। এ দেখো তাতে আমার কোনো অসুবিধা হয় না। আর দু একদিন বাদে বাদে আমি এটা তুলে একটু মুছে নিই। এই দেখো কলটা, কলটা এখানে থাকাতে আমার বিশেষ অসুবিধা হয়ে গেছে। এখন আমি এটার কভারটাও চেঞ্জ করে নেব আজকে, কারণ হলো এখানে একটু জল টল পড়ে সবসময় হাতের কাছে, এটা যেহেতু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, এটা সপ্তাহে একদিন চেঞ্জ করতেই হয়। আর এখন আমি আবার সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো। এরপর আমি আমার এই ইলেকট্রিক কেটলিটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার ডেলি করি না, কিন্তু এটাও পরিষ্কার করার প্রয়োজন পড়ে, কারণ দেখবে জলে সব সময় এটা যখন ইউজ করি হাতের ছাপ পড়ে যায়, তাড়াহুড়োতে হয়তো প্রতিদিন হয় না, কিন্তু সপ্তাহে একদিন আমি করি। আর সব সময় কী বলো তো, একটা প্ল্যান করে কাজ করলে, যেমন আমি আজকে রান্নার পর আধ ঘন্টা সময় আমি এই জিনিসগুলো পরিষ্কার করব, তবে দেখবে সেদিন সেটা হয়ে গেল। কোনো দিন হয়তো গ্লাস উইন্ডোগুলো পরিষ্কার করলাম, কোনো দিন কিচেন ক্যাবিনেটের ওপরটা করলাম, কোনো দিন নিচটা করলাম। এভাবে করে করে আমি সারা সপ্তাহ ধরেই পরিষ্কার করতে থাকি বলে আমার রান্নাঘরে কোনো তেল চিটচিটে কিংবা কোনো রকম নোংরা কোনো সময়ই থাকে না, সবসময় নিট অ্যান্ড ক্লিন মনে হয়। তো এভাবে কাজ করে দেখবে তোমাদেরও সুবিধা হবে। হঠাৎ করে কোনো একদিন যে একদম সব কিছুই নোংরা, সব কিছু করতে দেখবে পরিশ্রমটাও খুব বেশি হয় তখন। আর সাদা জিনিসগুলো একটু মাঝে মাঝে একটু পরিষ্কার করে নিলে সেগুলোর মধ্যে ধুলোবালি জমে, তার জন্য সাদাটা একটু দেখতে কেমন লাগে, তাই সাদাগুলো একটু মাঝে মাঝে দু একদিন বাদে বাদে একটু মুছে নিলে ভালো হয়। এখন আমি রাইস কুকারটাও একটু মুছে নিচ্ছি, সব যেহেতু মুছে ফেলেছি এটাও একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। এ দেখো এই জলের এই বোতলটা একটা সসের বোতল, তো এটার মধ্যে আমি একটা মানি প্ল্যান্ট রেখেছিলাম জলের মধ্যে। এটা আমার গ্যাসের পাশে থাকে, এখানে রোদ আসে না, কিন্তু গাছটা কিন্তু খুব ভালো হয়। জানি না সে বোধহয় গ্যাসের হিট পায় সেটার জন্য নাকি জানি না, কিন্তু এই বোতলটাও এখানে যেহেতু তেলের কাছে থাকে, তেল ছিটে পড়ে, তার জন্য তেল চিটচিটে হয়ে যায়। তো এটাও আমি মাঝে মাঝে একটু ক্লিন করে নিই, কারণ গাছটা থাকে দেখতে ভালো লাগে ক্লিন থাকলে। তো আমি আজকে বোতলটাও ক্লিন করে নিলাম। দেখো বেশ সুন্দর হয়েছে গাছটা, আর গাছের পাতাগুলো তরতাজা হয়েছে একদম। এখানকার সানলাইট আসে না, কিন্তু গ্যাসের যে হিটটা সেটাতেই গাছটা ভালো হয়েছে। এবার আমি গ্যাসটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে আগেই তোমাকে বলেছিলাম স্টিল উল আর স্কচ বাইটগুলো আমি ইউজ করি, সেগুলো দিয়ে একটু আলতো হাতে আমি গ্লাস স্টোভটা যেহেতু গ্লাসের, তার জন্য ওপরটা আমি গ্লাসটা আমি স্টিল উল দিয়ে ঘষি না, কিন্তু স্টিলের যে জায়গাগুলো গ্যাসের সেই জায়গাগুলো আমি স্টিল উল দিয়ে পরিষ্কার করে নিই। এটা আমি ডেলি করি, কিন্তু সপ্তাহে একদিন একটু বেশি ভালো করে করি, যেন যেই জায়গাগুলো স্ক্রুগুলোর পাশ দিয়ে কালো কালো হয়ে যায় অনেক সময়, সেগুলো একটু খুঁচিয়ে পরিষ্কার করা, সেগুলো আমি সপ্তাহে একদিন করি। এরপর আমি একটু চ্যানেলগুলো মুছে নিচ্ছি, যেহেতু স্কচ বাইটটা দিয়ে পরিষ্কার করছি, তো স্কচ ব্রাইট দিয়ে একটু স্টিল স্টিল উল আর স্কচ ব্রাইট দিয়ে একটু চ্যানেলগুলো একটু ঘষে নিচ্ছি। তো এটাও একটু প্রতিদিন করে নিলে দেখবে এখানে তেল চিটচিটে কোনো কিছু পড়বে না। আরেকটা কাজও করা যায়, জায়গাগুলো একটু কাপড় দিয়ে যদি ঢেকে রাখা যায় রান্নার সময়, তাহলে দেখবে এগুলো কিন্তু একদম পরিষ্কার থাকে। কিন্তু সেটা আমার হয় না, মনে থাকে না, কারণ বারবার জানলাটা খুলতে হয়, তার জন্য এই জায়গাটা আমাকে ডেলি একটু পরিষ্কার করতে হয়। তো আমি আজকে অনেক কিছুই করলাম, কিন্তু আমি একদিনে সব কিছু করি না এইভাবে, তো আমি আজকে তোমাদের দেখানোর জন্যই করছি।
আমি এক এক দিন এক এক দিকটা করি, তাতে কি হয় আমার সময়টাও কম লাগে আর পরিশ্রমটাও কম হয়। প্রত্যেক গৃহিণীর কাছে রান্নাঘরটা হলো তার চিরশান্তির জায়গা। মানুষের যেমন বলে বেডরুম শান্তির জায়গা, কিন্তু আমার কাছে মনে হয় যেন রান্নাঘরটাই শান্তির জায়গা। সেখানে গিয়ে যদি শান্তিতে রান্না করতেই না পারি, যেন সবসময় যদি সব কিছু অগোছালো এলোমেলো মনে হয়, হাতের কাছে কিছুই পাওয়া না যায়, তখন কিন্তু ভালো লাগে না। তখন মনে হয় যেন রান্না করতেও ইচ্ছে করে না, কোনো কিছুই ভালো লাগে না। এবং অন্য কেউ হঠাৎ করে এসে তোমার রান্নাঘরে কোনো কিছু করতে গেলেও যদি সব কিছু হাতের কাছে পায়, তাহলে কিন্তু খুবই তারাও আনন্দিত হয়। আর এই দেখো গ্যাসের পাইপটা আমি দিকটা যেহেতু পরিষ্কার করেছি করে টোরে, এখন আমি পাইপটার মধ্যে একটা পুরোনো কাপড় পেঁচিয়ে দিচ্ছি। তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো পুরোনো কাপড় কোথায় কি ইউজ হয়, সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আমি আজকে দিয়ে দেবো এন্ড স্ক্রিনে, তোমরা দেখে নিও। তো এই দেখো এখানেও পুরোনো কাপড় কিন্তু আবার ব্যবহার করা হয়ে গেল। পুরোনো কাপড় আমাদের নানা কাজে ব্যবহার হয়, সে নিয়ে আমি আরও একটা ভিডিও আনবো। তো আগের একটা আছে, তোমরা গিয়ে প্লিজ দেখে নিও। এ দেখো তাতে কি পাইপটাও ভালো থাকবে, তেলও এটার মধ্যে পড়বে না এবং ফাটবেও না, কোনো গরম হিটও লাগবে না, তার জন্যই এটা করেছি। এবার আমি গ্যাসের স্টোভের পুরো স্ল্যাবটা মুছে নিচ্ছি ভালো করে, কারণ এখানে রান্না করার সময় কিছু না কিছু জিনিস, চা দুধ এগুলো তো পড়েই প্রতিদিন, এবং সেগুলো একটু দাগ হয়ে যায়, সেগুলো একটু ঘষে পরিষ্কার করে নিলে আর অসুবিধা হয় না। দেখো এটা হলো আমার তেলের বোতল, দুটো তেলের বোতল। এই দুটো আমি ডেইলি ক্লিন করি, কারণ হলো তেলের বোতলটা যেহেতু কাচের, তো ডেলি ক্লিন না করে রাখলে যে কোনো সময় হাত পিছলে পড়ে যেতে পারে, তাই এটা আমি প্রতিদিন রান্নার পর মুছে রাখি। এই জায়গাটা আমি ভালোভাবে সবসময় পরিষ্কার করে রাখি। আজকে মনে হচ্ছে একটু যেন তেল যেহেতু একটু একটু তো পড়বেই, তার জন্য যদিও এই তেলের বোতলগুলোতে একদম তেল গড়ায় না এবং কোনো চিটচিটে ভাব হয় না, শুধু রান্নার সময় হাতে লেগে যা দাগ হয় সেগুলোই আমি একটু পরিষ্কার করে রাখি, নয়তো দেখতে বাজে লাগে। আর ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই দেখো আমি এটা মোছার কাজেও একটা পুরোনো কাপড়ই ব্যবহার করছি। তো পুরোনো কাপড়টা যে আমাদের কাছে কত এসেনশিয়াল সেটা আর কি সব কাজ করতে গেলেই বোঝা যায়। আমরা পয়সা না দিয়ে ডাস্টার না কিনে এই পুরোনো কাপড় কিন্তু ইজিলি ইউজ করতে পারি। এবার আমি এই জায়গাটা পুরোটাই সব কিছু একটু মুছে নেব, ভালোভাবে ক্লিন করে নেব।
যারা যারা ভিডিও দেখতে দেখতে আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো তাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে আছো, আমাকে আমার ভিডিও তোমরা দেখো, তার জন্য আমি খুব খুশি। তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন ধরনের ভিডিও ভালো লাগে, কি দেখতে চাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরা একটা লাইক করো, শেয়ার করো। তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে ভিডিও বানাতে। ইউটিউবের এই প্ল্যাটফর্মটা আমার কাছে একদমই নতুন। আমি তোমাদের সাহায্যে এগিয়ে যেতে চাই, তোমরাই হলে আমার বন্ধু, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আজ তবে আসি।